এখন ঘড়ির কাঁটায় আপনার সাড়ে বারোটা। আর আজকে ভাবছি যে বের হবো, যেহেতু অনেকদিন বেরোই না, আজকে বেরোবো। আর আজকে মোটামুটি অনেক বেশি গরম। আমি এখানে পানি দিয়ে দেখছি বাজুরিকা যদি স্নান করে করবে। একটা ফলের ক্যারেট নিয়েছি, এটাই আজকে কবুতর নিব। কোনগুলো নেওয়া যায়, এই দুটো নেব শিওর, এই দুটো আগে ভরে ফেলি। জীবনে প্রথম খাঁচায় ঢুকছে, পায়ে ট্যাগ আছে। এটা একটা জিরা কবুতরের বাচ্চা, এইগুলো জিরা। চারটে কবুতর অলরেডি খাঁচায় ঢোকানো কমপ্লিট। আর এখান থেকে এখান থেকে একটা সিনিয়র কবুতর দিব। এগুলো যেহেতু বাচ্চা, যার কারণে এদের সঙ্গে একটা সিনিয়র কবুতর দিচ্ছি। কবুতর ঢুকানো কমপ্লিট। আর এখান থেকে আস্তে আস্তে বেরোচ্ছি। হ্যাঁ, মোটামুটি সব কিছুই আমার গুছানো কমপ্লিট। আর এখান থেকে এখন বেরোচ্ছি। ওকে, মোটামুটি কবুতরগুলো এখন এখানে আনা হয়েছে। আর এখন আমরা আছি রাসেল ইকো পার্কের পাশে। আর এখান থেকে কবুতরগুলো ছাড়া হবে। আমি আস্তে আস্তে কবুতরগুলোর মুখ খুলে দিব। আর আজকে অনেক বেশি গরম, যা একটু করে বেরো, একটু করে বেরো, বেরো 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 বেরো। মোটামুটি সবগুলো উঠে গেছে। এখন সময় বারোটা বেজে একান্ন মিনিট। আর এখান থেকে আমি এখন আমার দোকানের দিক এগোচ্ছি, আর দেখে এগুলো কয়টা নাগাদ ফেরে। ওকে, এইমাত্র আসলাম, এটা করে দেখা যায়। ওকে, ক্লোজ করে হচ্ছে। এখন দেখবো কয়টা নাগাদ পৌঁছায়। আর এর ভিতরে পানি দিয়ে রাখি, আসার পরে অনেক বেশি গরম, আসার পরে পানি পিপাসা লাগবে।
এই পানি রাখলাম, রাখছি। আর এরা জানি কই থেকে ঢোকে, এখান থেকে মোটামুটি এই যে দরজা আছে, এখান থেকে কিভাবে ঢোকে ওরা। হচ্ছে টিনের চালের উপরে, তার ভিতরে কবুতর ছাড়ছিলাম পাঁচটা, আর এখন দেখছি চারটা। আর একটা কবুতর মিসিং, যে আমার মিলি supar fast যেটা বলছিলাম ওইটাই মিসিং। আর এই ছিল অবস্থা। আর ভিডিও লেন্থ বেশি একটা বাড়াতে যাচ্ছে না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন। Okay, bye.